জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে। আজ একটা আমরা গুরুত্বপূর্ণ তথ্য জানার চেষ্টা করব। রাম নাম বড় না কৃষ্ণ নাম বড়, কে বড়? এই এই কথা জানার জন্যই আমরা আজকে চলে যাব অনেক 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 বছর আগে, যখন তুলসী দাসজি ছিলেন এবং সুরদাসজি ছিলেন, বৃন্দাবনে অবস্থান করছিলেন। দুজনই কিন্তু দুই ভগবানের ভক্ত। দুই ভগবান বলতে একজন রাম নামের ভক্ত, একজন কৃষ্ণ নামের ভক্ত। তো এখন দুইজনের ভিতর মাঝে মাঝেই কিন্তু ধর্ম নিয়ে, বিভিন্ন গ্রন্থ নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হতো। তো একদিন দুজনের ভিতর একটু তর্ক বাঁধল। কি নিয়ে তর্ক? রাম নাম বড় না কৃষ্ণ নাম বড়? তো তখন তুলসী দাস উনি বললেন কি যে তাহলে আমাদের ভিতর যখন এই সমস্যা দেখা দিয়েছে তখন এর সমাধান কি করে হবে? তো তুলসী দাস গেলেন এক দোকানদারের কাছে, গিয়ে বললেন আপনার দাড়ি পাল্লাটা দিন। বড় দেখে একটা দাড়ি পাল্লা নিয়ে আসলেন। সেই দাড়ি পাল্লা যখন নিয়ে আসতে গেলেন তখন তিনি বললেন সেই দোকানদার যে আপনি এই দাড়িপাল্লা দিয়ে কি করবেন? তখন তুলসী দাস বললেন ভগবানকে মাপব। বলে বলেন কি, ভগবানকে মাপবেন? বলে হ্যাঁ। এই কথা বলে সেই বড় দাড়িপাল্লা উনি নিয়ে আসলেন। এসে সুরদাসজিকে বলছেন যে সুরদাসজি, আপনি এই দাড়িপাল্লার একদিকে কৃষ্ণ নাম নিয়ে বসবেন, আমি অন্যদিকে রাম নাম নিয়ে বসবো। দেখব কার নামের জোর বেশি, কার নামের ওয়েট বেশি। তখন প্রথম সুরদাসজি বলছেন জয় শ্রীকৃষ্ণ। কৃষ্ণ নাম নিয়ে দাড়িপাল্লার উপরে বসলেন। এরপর কার পালা? তুলসী দাসের পালা। তুলসী দাস প্রথম প্রণাম করলেন জয় সীতারাম। সীতারাম বলেই উনি দাড়িপাল্লার উপরে বসে পড়লেন। যেই সীতারাম বলে দাড়িপাল্লার উপরে বসে পড়লেন তখনই দাড়িপাল্লা ভারী হয়ে গেল আর সুরদাসজি উপরে উঠে গেলেন। ঠিক সেই মুহূর্তে তুলসীদাস বলছেন সুরদাসজিকে, দেখলেন তো কার নামের জোর বেশি, আপনি আমার দলেই চলে আসুন। তো তখন সুরদাস একটা কথাও বললেন না। তিনি, আপনারা জানেন যে সুরদাসজির গুহা ছিল গোবর্ধন পর্বত।